নমস্কার বন্ধু, আমি তোমাদের Shrabani. আজকে একটা ভেন্ডি রেসিপি দেখাবো, মানে ভেন্ডিটা ভাজা একদম সিম্পল, একটা বিশেষ মশলা দিয়ে ভাজবো। যারা বাচ্চারা যারা পছন্দ করে না এই ভেন্ডি ভাজা, এই মশলা দিয়ে করলে তারা দেখবা চেটে পুটে খাবে এবং বারবার খেতে ইচ্ছা করবে। তার জন্য ভেন্ডিটাকে আমি দেখো পিছনটা সামনেটা কেটে ধুয়ে নিয়েছি, আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি। ভেন্ডি ভাজায় পেঁয়াজটা আমি দেবো, কিন্তু আগে আমি কেটে নিই, তারপর কী মশলা দিয়ে ভেন্ডিটা ভাজবো যার জন্য এত সুস্বাদু হবে খেতে, সেটা তোমরা পরে দেখতে পাবে।
গরম করেছি, এদিকে একটা পেঁয়াজটা মাঝারি করে কেটে নিয়েছি, আর ভেন্ডিগুলোকেও এইভাবে কেটে নিয়েছি। এবার আমি পেঁয়াজটা আগে দিয়ে দিই, হালকা করে একটু ভেজে নিই, তারপরে ভেন্ডিটা দেবো। তেলটা ভালোই গরম হয়ে গেছে, হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি ভেন্ডিটা এর মধ্যে দিয়ে দেবো। ভেন্ডিটা ভাজা করে নিই, পরে নুন হলুদ দিচ্ছি। আমি নুন হলুদটা দিয়ে দিই, অনেকটাই ভাজা ভাজা হয়ে উঠেছে। আর একটু ভাজা হোক, তারপর যে বিশেষ মশলাটা তোমাদের দেবো বলেছি সেটা দেবো, সেটা দেখাচ্ছি। এটা আমি দেখো আলুগুলোকে ডুবো ডুবো করে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছিলাম, ভেন্ডির সাথে মিশিয়ে দেবো, সেটা তোমাদের দেখাইনি, একই রকম প্রসেসে। এই যে ভেন্ডি ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এইবার আমি যে বিশেষ মশলাটা বলেছিলাম সেটা মেশাবো, সেটা তোমাদের দেখাচ্ছি। দিয়ে ভাজা কমপ্লিট। এই হলো বিশেষ মশলা ম্যাগি মশলা। এটা দারুণ দিলে দারুণ টেস্টি হয়, বাচ্চারা চেটে পুটে খায়, একবার কেন বারবার ওরা খেতে চাইবে। এবার আমি মশলাটা এর মধ্যে মিশিয়ে দেবো। এইবার আমি ম্যাগি মশলাটার মধ্যে মিশিয়ে দেবো, মিশিয়ে তুলে নেব। ভালো করে ম্যাগি মশলাটা মিশিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এবার আমি তুলে নিই, তুলে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে আমার ম্যাগি মশলা দিয়ে আলু ভেন্ডি ভাজা। একটা অসাধারণ লাগে খেতে, আর এটা পেলে আমার ছেলে তো কোনো কথাই নেই। যে কোনো বাচ্চারা এই ম্যাগি মশলা দিয়ে ভাজাটা দারুণ টেস্টি লাগে, সবাই পছন্দ করবে, একবার কেন বারবার খেতে চাইবে। তাই তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে, আর ভালো লাগলে শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। সকলকে দেখার জন্য ধন্যবাদ।